অনেকেই আগের ভিডিওতে কমেন্ট করছেন যে কমফাস্টের CF-EW71 V2 এই রাউটারটির একটু সেটআপ বিষয়ে ভিডিও দেওয়ার জন্য। তো আপনাদের কমেন্টের উপর দৃষ্টি রেখে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। SR Electronics এর পক্ষ থেকে আমি সাগর নতুন একটি সেটআপ বিষয়ে ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের সেটআপ বিষয়ে ভিডিওটি থাকতেছে কমফাস্টের CF-EW71 V2 এই রাউটারটির। তো কথা না বাড়িয়ে চলে যাই আমাদের স্ক্রিনে।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিন। তো আমার এই স্ক্রিন আমি এখন ওয়াইফাইটা চালু করে নেব। তো ওয়াইফাই আমি চালু করে নিলাম। এখন আমার এই রাউটারটির যে সিগন্যাল সেটি চলে আসবে। তো কমফাস্ট এই যে চলে এসেছে, কমফাস্ট আমি কানেক্ট করে নিলাম। তার সাথে সাথে একটি পাসওয়ার্ড চাবে, এই পাসওয়ার্ডটা অবশ্যই আপনার 8 ডিজিটের উপর হতে হবে। পাসওয়ার্ডটা আমার মতো করে আমি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাকে রাউটারের মধ্যে ঢুকে দিয়েছে। এটা হচ্ছে ফার্স্টেবল রাউটারের যে ক্যাটাগরি, সেখানে এখানে 3 ডট একটা অপশান রয়েছে। তো আমরা 3 ডটে যাব। যেহেতু আমরা অনু থেকে লাইন দিয়েছি, তো অনু থেকে লাইন দেওয়ার কারণে আমরা নেটওয়ার্কে যাব। তো আমরা প্রথমে নেটওয়ার্কে যাওয়ার পরে আমরা সেট আপ করবো। যেহেতু আমরা 1-এ আমরা লাইন দিয়েছি, তো 1-এ আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে PPOE নামে একটা অপশান রয়েছে। PPOE যেটা, সেটা আমরা সিলেক্ট করব। আমরা সিলেক্ট করে দিলাম। তো এখানে দেখেন লেখা আছে ইউজার নেম এবং পাসওয়ার্ড। তো আপনি যার কাছ থেকে ইন্টারনেট সংযোগ নেবেন, তো তিনি একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিবে, সেটা আপনাকে দিতে হবে। তো আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করে দিলাম আমরা। তো কিছুটা সময় নেবে, কিছুটা সময় নেওয়ার পরে এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আমাদের এই রাউটারটিতে সেট আপ হয়ে যাবে। তো সেট আপটা খুবই ইজি। তো আমি কিভাবে আপনারা ব্লক করবেন, কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করবেন, এগুলো ধীরে ধীরে দেখাবো। তো দেখতে পাচ্ছেন কানেক্টেড, আমাদের ইন্টারনেট চলে এসেছে। তো আমরা পাসওয়ার্ড চেঞ্জ কীভাবে করব বা কীভাবে ব্লক করবো, এই জন্য আমাদেরকে আবারও ঢুকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কমফাস্টের দুইটা ইউজার নেম আমরা এখানে বের করেছি। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন যে আমরা নেম চেঞ্জ করব এখানে। তো আমরা এখানে যে কোনো একটা নেম দিয়ে দিলাম, তো আমরা SR দিলাম। আর এখানে আমরা পাসওয়ার্ড দিব, যার যেটা ইচ্ছা তাই সেটা দিবে। সর্বনিম্ন 8টা এবং সর্বোচ্চ 32টার মধ্যে দিলে আমাদের এটা হয়ে যাবে। এবং যদি মনে করি যে না আমরা অধিক, যেহেতু এটা আউটডোর রাউটার, এখানে কানেক্ট হবে অনেক ডিভাইস, তো সেক্ষেত্রে কিছুটা ডিভাইস একটিতে কানেক্ট করে রাখলাম আর কিছুটা ডিভাইস অন্য একটি নামে কানেক্ট করে রাখলাম, এভাবে যদি চাই তাও হবে। যেমন আমরা SR2 লিখছি, তো আমরা যদি এটা অ্যাপ্লাই করে দিই তাহলে SR একটা নাম আসবে, SR2 একটা নাম আসবে এবং দুইটারই ভিন্ন ভিন্ন পাসওয়ার্ড দেওয়া যাবে, সমস্যা নেই। আমরা এভাবে করে বিভিন্ন প্যানেলে বিভিন্ন জনকে রাখতে পারি। যেমন একটার যখন হচ্ছে আমরা 10 জনকে দিলাম, 10 জনকে দিলাম 100 টাকা করে, সাপোজ আমরা এটার মাস শেষ, তখন আমরা ওইটা যদি পাসওয়ার্ড চেঞ্জ করে দিই, তবে SR2 এ যারা আছে তাদেরটা পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হবে না, ওইটা আমাদের পাসওয়ার্ড চেঞ্জ হবে। ওরা যদি নিতে চায় আবার নতুন পাসওয়ার্ড দিয়ে নিতে হবে তাদেরকে। তো আমরা মূলত এইভাবে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা এইভাবে বিজনেস করতে পারবেন, সমস্যা নেই। আমরা অ্যাপ্লাই দিয়ে দিচ্ছি, আমাদের পাসওয়ার্ডটা হয়ে যাবে।
তো এখানে দেখতে পাচ্ছেন এসআর নামে একটা চলে এসেছে। তো আমরা এসআর যে পাসওয়ার্ডটি, সেই পাসওয়ার্ডটি দিব, আমরা যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম, এবং SR2ও কিন্তু এখানে শো করতেছে। তার মানে আপনারা যে যে নেম দিবেন, জয়টা খুশি আপনারা তয়টা দিতে পারবেন, সমস্যা নেই। দেখেন ট্যাপ টু শেয়ার পাসওয়ার্ড আমাদের হয়ে গেছে। তো এখন আমরা আসি কিভাবে আমরা ব্লক করব, সেই অপশানটি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদেরকে আবার 3 ডটে যেতে হবে। তো আমরা ফার্স্টে দেখি ইউজার কয়টা। ইউজার আমাদের রয়েছে শুধু রেডমি নোট 9, এটা ইউজার রয়েছে। তো আমরা ইউজার আরও কানেক্ট করে নিয়ে তারপরে আপনাদেরকে ব্লক করে দেখাই। তো আমরা এখানেও দেখতে পাবেন যে মূল যে গাইডলাইন, এখানে কত আপলোড হচ্ছে, কত ইনলোড হচ্ছে, এখানে আপনাদেরকে কিন্তু দেখাবে। এবং আমরা একটি কানেক্ট করে নিলাম। তো আমরা আবারও যাব হচ্ছে ইউজার। তো ইউজারে দেখতে পাচ্ছেন একটা আংনং আমি কানেক্ট করে নিয়েছি। তো আমি ওইটাতেই ব্লক করব। তো ব্লক দেখেন কিভাবে করতে হয়। তো এখানে আমরা যদি টিপ দিয়ে দিই অটোমেটিকলি ব্লক সে হয়ে যাবে। দেখেন নিচে সে ব্লকে পড়ে গেছে। ব্লক করাও খুব ইজি। এবং ব্লক খুলে দিতে চাইলে আবার এখানে টিপ পুশ করলে আপনার ব্লক খুলে যাবে। আবারও একটা ব্লক করে দেখালাম। তো ব্লকগুলো করা খোলা এবং করা খুবই ইজি। আবার খুলে দিলাম, ওই যে কানেক্ট হয়ে গেছে। এটাও যদি আমরা খুলে দিই কানেক্ট হয়ে যাবে। হ্যাঁ, ব্লক করা এবং খোলা খুব ইজি। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।